আমরা এই মুহূর্তে আছি বড়মার সামনে, কিন্তু বড়মার সামনে আছি ঠিক আছে, বাট ভিডিও কিন্তু বানানো যাবে না ভেতরে গিয়ে, ঠিক আছে। দেখতে পাচ্ছ মন্দির প্রাঙ্গণ, এই যে বড়মার পুজো অলরেডি কিন্তু চলছে বন্ধুরা, ঠিক আছে, দেখাতে পাচ্ছি, ঠিক আছে, চারিদিকে চলছে পুজো এবং বড়মার মন্দিরের সামনেই আছি, বাট ভেতরে কিন্তু বড়মার জাস্ট ছবি, মানে ছবি তোলাটাই যাবে, বাট বড়মার মন্দিরে মানে ভিডিও বানানো অ্যাকচুয়ালি নিষেধ সত্যি কথা বলতে, ঠিক আছে। তো তার জন্য ভিডিও বানানো যাবে না, ঠিক আছে। তো যেটুকুনি দেখালাম আমি আপনাদেরকে সেইটুকুনি দেখুন, ঠিক আছে, কারণ ভেতরে তো ভিডিও করার মানা যাবে, পুলিশের গার্ডও রয়েছে ভেতরে, ঠিক আছে। ও শুভ রক, হ্যালো গাইস, শুভ রক লেডি। যাই হোক, তো এবার ঘাটে যাব, ঘাটে গিয়ে তারপরে চলো। প্রচণ্ড রোদ আর গরম যা, এই গরমে ভাই চলা প্রচুর মুশকিল, সত্যি কথা বলতে প্রচুর মুশকিল গরমে, কারণ রোদটা আজকে প্রচণ্ড উঠেছে, দেখাতে পাচ্ছি। শোনো না, হ্যাঁ
এখান থেকে কত দূর?
একটুখানি হবে। হ্যাঁ, এখানে মানুষের অনেক চলাফেরা না, ওই জন্য বন্ধ। চলো যাওয়া যাক। হ্যাঁ, এখনো উপরে কাজ চলছে।